সাথে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জি আলম সাথে রয়েছেন জি নাইনের সাধারণ সম্পাদক ডক্টর শাখায়ত হোসেন সায়ন্ত কি আপনার জনাব নাহিদের জনাব মাহফুজের জনাব আসিফের দেখা হয় আসলে তারা যখন তাদের যে সরকারি কাজ সেই কাজে যান তখন অবশ্যই তারা সরকারের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন সদস্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু সেই দায়িত্ব পালন শেষে আমরা প্রত্যেক দিন না হোক একদিন পর পর হোক বা নির্দিষ্ট দিন পরে পরে হোক আমরা যখন আবার তারা তাদের জায়গা থেকে তারা যে ছাত্র প্রতিনিধি ছিল সেই জায়গায় ফিরে আসে এবং আমরা আবার আমাদের পূর্বের যে জায়গাটি সেই জায়গাটি গিয়ে একসাথে নিজেদের আত্মসমালোচনা বলি বা নিজেদের কোন কাজগুলো করা উচিত ছিল কোন জায়গায় আমাদের আরও কাজ করা উচিত কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলো নিয়ে আমরা প্রায় আলোচনায় বসি কবে নাগাদ নির্বাচন হলে মানে এটা হচ্ছে যে সর্বোচ্চ কবে নাগাদ নির্বাচন হলে বা সব সর্বশেষ কবে নাগাদ নির্বাচন হলে এ সরকার বড় ধরনের ঝামেলায় পড়বে না বলে আপনি মনে করেন কেউ বলছেন দুই হাজার মধ্যে নির্বাচন দিতে হবে কেউ বলছেন যে নির্বাচনে সংস্কার দিতে হবে কেউ বলছেন যে সংস্কার কিছু করার এখন দরকার নাই সংস্কার আসলে রাজনৈতিক দল ক্ষমতা এসে করুক আপনি কোনটাই মনে করেন এবং বিএনপি নির্বাচনের জন্য রেডি কিনা বিষয়টা দেখতে আলোকপাত করেন আমি আপনাকে এই পর্বে খুব বেশি ইন্টার করতে চাই না কিন্তু আপনি আরো অনেক প্রশ্ন রয়েছে আপনি একটু সংক্ষেপে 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 যদি বলেন ডক্টর সাহেব দেখেন এই প্রাসঙ্গিক একটা কথা বলি অনেকে এই প্রশ্নটা করেন যে আওয়ামী লীগ কি রাজনীতিতে আবার ফিরে আসতে পারে আমি এই উত্তরটা দিয়ে বলি যে আওয়ামী লীগ রাজনীতিতে বাংলাদেশে আবার কি না সেটা আওয়ামী লীগের উপর ডিপেন্ড করে না সেটা ডিপেন্ড করে গণ পক্ষের শক্তি ফেল করবে কিনা বা কতটা অলুপকের মধ্যে পড়বে তার উপরে যদি গণাব্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে ঐক্য থাকে এবং তারা এই ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আধুনিক মানবিক একটা বাংলাদেশ যে ধারা। সে পথে আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করার কোন সুযোগ নেই তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে মানে হয়ে গেছে ঠিক একইভাবে এই যে আপনার যে প্রশ্নে যে থাকবে কিনা থার্টি থ্রি পার্সেন্ট তবু তো ত্রিশ পাশ করেছে আমি তো ভেবেছিলাম পাসই করবে না এই ইতিমধ্যেই তাদের নানান রকমের সুরে অনৈক্যের সুর কিন্তু কিছুটা আসছে বাংলাদেশ হচ্ছে জাতিগতভাবে একটা অনোক্যের দেশ এটা ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত হবে বিভিন্ন সেক্টরে যাবেন তারা মুভমেন্ট হলে একসঙ্গে ইমোশনালি এক হয় আবার ইমোশন কেটে গেলে যে যার মতো হয়ে আবার অনোকের পথেই হাঁটে বাংলাদেশে গত ১৬ বছর রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি সাফার হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপি তাদের মধ্যে কথায় দেখবেন অনপকেশোর মাঝে মাঝে আসে যেটা কাঙ্ক্ষিত না ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় আমরা পেলাম অবশ্যই ছাত্র জনতা সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে যেভাবে প্ল্যান মাফিক আগানো দরকার সেইখানে এক গ্রুপ বেশি ইমোশনাল হচ্ছে আর এক গ্রুপ আবার যুক্তিবাদী হতে চাচ্ছে কোথায় যেন সুতোয় সুরটা এক লয় উঠছে না এবং সর্বশেষ দেখেন সার্জিস এখানে আছে আমি বলি যে বিপ্লবে কিংবা গণ অভ্যুত্থানে বা আন্দোলনে যুদ্ধে যেমন ইমোশনটা দরকার হয় একসঙ্গে আগানোর জন্য কিন্তু পরে যুক্তির জায়গাটা বেশি আনতে হয় গোছালো করতে হয় এই যে যে রিটটা করা হলো এত বড় গুরুত্বপূর্ণ একটা রিট সেই রিটে কাদেরকে বিবাদী করা হচ্ছে প্রতিপক্ষ করা হচ্ছে সেখানে তিনটা দলের নাম অনাকাঙ্ক্ষিত ভাবে চলে আসলো কেউ খেয়াল করলো না তাদের আইনজীবী খেয়াল করলো না আজকে এই যে কথাটা কিন্তু চলে আসে রাজনৈতিক দলগুলো রাষ্ট্রপতিকে নিয়ে এক পজিশন নিচ্ছে ছাত্র এক পজিশন নিচ্ছে এত তাড়াতাড়ি তো এরকম হওয়ার কথা না ফলে এই যে বিষয়গুলো আসছে এগুলি অ্যাড্রেস করতে না পারলে যদি এই অনুকটা তৈরি হয় তাহলে আমাদের এত ছাত্র জন জীবন দিলো সেটা তো আমরা পাবো না সাথে একটা প্রশ্ন করতে পারি আপনার কাছে কি মনে হয় না মানে আপনি কন্টিনিউ করেন যে জায়গা থেকে সেই জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় না প্রথমেই যখন এই সরকারটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলেছে সেটাতে আসলে মানে সেটা একটা জাতীয় সরকার করার জন্য বিএনপির সেটাতে একটা প্রেজেন্টেশন মানে থাকা দরকার ছিল রিপ্রেজেন্টেশন থাকা দরকার ছিল এটা শুধু বিএনপি না আমি আমার বেশ কিছু আলোচনায় বিভিন্ন অনানুষ্ঠানিক আলোচনা এবং আনুষ্ঠানিক রাউন্ড টেবিল বৈঠক বা সেমিনারে টক আমি বলেছি যে এই সরকারটি আসলে কাদের এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের সমস্ত শক্তির প্রতিনিধিত্বশীল সরকার এবং এমন মেজরিটি এমন বেশি এত সংখ্যক মানুষের সমর্থনপ্রস্ত সরকার তো রাজনৈতিক সরকারও হয় না রাজনৈতিক সরকার শুধু তার সমর্থকদের ভোটে নির্বাচিত হয় প্রতিপক্ষের ভোট যেখানে আরো বেশি থাকে তারা আসন বলে সরকার গঠন করতে পারে না কিন্তু এই সরকার হচ্ছে অল্প সংখ্যক লেস দেন টেন পার্সেন্ট ধরেন বা ফাইভ পার্সেন্ট তাদের বাইরের সমস্ত জনগণের আকাঙ্ক্ষার সরকার সেইখানে এই সরকারটি গঠিত হলো যখন তাকে এই যে দুইজন ছাত্র প্রতিনিধি নেওয়া হলো কেন নেওয়া হলো কারণ এই ছাত্র স্টেক হোল্ডার তাদের নেতৃত্বে এই হয়ে তাহলে বছর ধরে এই যে অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করা সেখানে ভূমিকা রাখার জন্য অন্য অন্য রাজনৈতিক দল আছে অবশ্যই সেখানে বিএনপি একটি সেখানে জামাত ইসলাম এসে সেখানে নাগরিকক্ষ একটি সেখানে গণসংহতি অন্য অনেক অনেক আছে ফলে যার যেটুকু অংশীদারিত্ব সেই অনুসারে যদি প্রতিনিধিত্ব ওইভাবে